বলিকন্ডার, ওই যে দেখো তো ওই সাইনবোর্ডে কি লেখা আছে?
সাহেব লেখা আছে, বিনা আদেশে যে ব্যক্তি এই সাইনবোর্ডে বাড়ি দিবে তার নৌকার ফোরমা লুণ্ঠিত করা হবে এবং হস্তপদ স্বীকৃত করে রাজার রাজপ্রাসাদে হাজির করা হবে।
বেশ, তাহলে তুমি ওই ডাঙ্গা ফাঁসিয়ে দিতে পারবে না?
পারবো না মারে, একবার তুলা তুলা করে ফেল দিব।
বেশ, এই মুহূর্তে তুমি ওই ডাঙ্গা ফাঁসিয়ে দাও।
ঠিক আছে, ফাঁসিয়ে দিছি।
বেশ, তাহলে চলো এখন আমরা গিয়ে বিশ্রাম করি।
কোথায় কোথায় আশীর্বাদ করেছিল যাও, আর কি জন্য রাখবা কোদাল? এ যেন রত্নমালার ঘাটে রাঙ্গারি বাড়ি দিয়েছে, তাহার নৌকার ধন মাল্যটিত করে হস্তপদ শৃঙ্খলিত করে
বলিকন্ডার, আমরা তো ডাঙ্গা ফাঁসিয়ে দিয়েছি, তাই যে কোনো মুহূর্তে আমাদের বিপদ হতে পারে। তুমি ভালোভাবে তার পাহারা দিবে, আমার বিনা আদেশে যেন কেউ আমাদের এখানে প্রবেশ করতে না পারে।
কোন দেশের বাড়ি তোমার, কোন দেশের ঘর, আর কি কারণে এসেছে সিঙ্গালা বড়, আর কি কারণে ডাঙ্গা ফাঁসিয়ে দিয়েছ?
বাড়ি আমার সেই না দেশের ঘর, বাণিজ্যের কারণে আমি সিঙ্গালা পাথর নিয়ে দেখো রাখে বাইরে।
এখন বুদ্ধি হয় শয়তান, ডাঙ্গে ফাঁসিয়ে দিয়েছে এরকম ডাঙ্গা। আমার দেশে তাহলে আমাদের সমস্যা শয়তান। ভালো ভালো বন্ধু হয়ে যাও। পেজটা দেখে পেজটা দেখে তারপর আসবে।
ওকে ওকে।
যাতে বেড়াবা।
বেশ, আমরা যুদ্ধে জয়ী হয়েছি, তাই এসো এখন আমরা বজরায় গিয়ে বিশ্রাম করি।
এখনো এসে ফিরছে না কেন?
আমিও তো তাই ভাবছি মহারাজ।
করে বলবো আমি যুদ্ধে পরাজিত, করে বলবো আমি যুদ্ধে পরাজিত।
বলে কোদাল, বন্দি কোথায়? পরাজিত! আমার অন্ন জল খেয়ে লালিত পালিত হয়ে আমার সম্মুখে পরাজিত। বলে মন্ত্রী মহাশয়, কে যেন রত্নমালা ঘাটে রান্তাই বাড়ি দিয়েছে, তাহার নৌকা ভাল্লুটিত করে অস্ত্রপদ শৃঙ্খলিত করে এই প্রাসাদে আগুন করুন।
বলুন মহারাজ। তাই করছি। বলে কোথায়?
বলেন ওই উড়াত গুলাই মোটামুটি অবস্থা তো দেখেন না চলে।
চলুন।
আর তুমি আরো সতর্ক হয়ে দাঁড় পাহারা দিবে।
কোন বাদেশে বাড়ি তোমার, কোন বাদেশে ঘর, আর কি কারণে পাঠন, আর কি কারণে ডাঙ্কায় বাড়ি দিয়েছ?
উজা নিতে পারি আমার সেই আদেশে ঘর, আর বাণিজ্যের কারণে এসেছি সিংহল পাঠন, নিজ আদেশেই ডাঙ্কাই বাড়ি দিয়েছি।
আর ওই ডাঙ্কায় বাড়ি দিলে কি হয় তা তো জানোই, লেখাই আছে।
হ্যাঁ জানি তো।
কোথায় বলছো কি বন্ধ করো।
বলেন এক ধাক্কা মারতে দেড় দুই পর্যন্ত আছে, ভাগ্যে পড়িস নি আবার তুই আবার বড় বড় গল্প কি জন্য শুনবে?
লজ্জা থাকা আবার আসবে আসবে।
গন্ডার, এই মুহূর্তে এদেরকে বুঝিয়ে দাও।
বলেন মহাশয়। ঠিক আছে,
বোঝা এত সস্তা হয়?
লজ্জা থাকা দিবি।
পুরি পুরি আর পুরি খায় তো ঘর কিছু আছে।
পুরি সাদা কি দিয়ে জানিস? সুজি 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 শব্দটাই লেখা পাবো না, পুরি আর বাদ দিবি।
মুই কি খাম জানিস?
ঠিক আছে, সোয়াবিন খাচ্ছ তোলা তুমি খাসি খোঁড়ে সোয়াবিন।
সোয়াবিন সোয়াবিন
কোতোয়াল, বিলম্ব হচ্ছে কেন? কোতোয়াল, তোমার কর্ণে কি হলো?
এ শালা মানুষ না কুত্তা কদিন কানত কাছে কামড় মারতে পারবে না, একটা উঠে কানত কামড় মারবে। আর ধরালে কিন্তু আয় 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 বাপের মানুষ হয় মন্ত্রী মহাশয়, সারাদিন কোনোভাবে পারলাম না।
কোতোয়াল, তাহলে তুমি ছেলেন না।
হ্যাঁ আমি আর অস্তলে দেখে আবার খয়ে খায় আছি। খয়ে খাওয়া সত্যি জানা
তোমার।
মন্ত্রী ও কোতালকে পাঠালাম সেই রত্নমালার ঘাটে, এখন এসে ফিরছে না কেন?
রেকর্ড দাও, রেকর্ড দাও।
বলে মন্ত্রী মশাই, বন্দি কোথায়? পরাজিত, আর অন্য জল খেয়ে লালিত পালিত হয়ে আমার সম্মুখে পরাজিত। বলে মন্ত্রী মশাই, আমার নবরত্ন হস্তিখানা সাধন করুন, আমি নিজেই যাব সেখানে, দেখি কত বড় যোদ্ধা এসেছে।
পারবেন না মহারাজ।
জয়ী হয়েছে বলে আমাদের অসতর্ক থাকলে চলবে না, তুমি আরো সতর্ক হয়ে তার পাহারা দিবে।
কোন দেশে বাড়ি তোমার, কোন দেশে ঘর, আর কি কারণে এসেছে সিংহল করণ, আর কি বা তোমার নাম?
পূজা নিতে পারি আমার সেই না দেশে ঘর, আর বাণিজ্যের কারণে এসেছি সিংহল পাঠন, নামটি আমার ধনপতি সদাগর।
আর দেশে ডাঙ্গাই বাড়ি গেছো,
নিজ আদেশে ডাঙ্গায় বাড়ি দিয়েছি।
কি দেশে ডাঙ্গাই বাড়ি দিও, কি কি হয় তা জানো?
হ্যাঁ জানি বলেই তো দিয়েছি।
ওই কথা দেখছো কি?
বলেন,
বন্দি করো শয়তানকে।
পেনটা টাইট করে নেই।
কন্ডার, বুঝিয়ে দাও তাদেরকে, আবার বুঝিয়ে দাও। তবে আয় আয় রে শয়তান, আমি আমি তোর যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছি। তোমার রাজ্যের রাজার আমি খাইনি অন্ন জল, আর তোমার রাজ্যের রাজা আমার হাঁটু আর তল।
শয়তান, ছোট ছোট বানরের লম্বা লম্বা লেজ, আনন্দে পাড়ি দিতে পারি মাথা করে। তবে আয় আয় শয়তান।
সিংহের আগে শৃগালের দর্প পাই, আর জ্বলছে রাবণ চিতাই চিতাই। আমাদের ব্যথা তর্ক করে লাভ নেই। তবে আয় আয়, কার বাহুতে কত শক্তি আছে এখনই পরীক্ষা হয়ে যাবে।
বেশ।
চুপ কর শয়তান!
কোথায় গেল তোর অস্ত্রের বাহাদুরি?
আমার নবচান্ডাল সলিমন, ছলে হোক বলে হোক, বলে হোক কৌশল হোক, ওকে যদি আমি বন্দি করতে না পারি তাহলে আমার নাম বেথাই চান্ডাল সলিমন।
আরে যাও, তোমার বাহুতে কত শক্তি আছে আমি বুঝে গেছি। কন্ডার, এসো, আমরা এখন গজরায় গিয়ে বিশ্রাম করি।
কোথায় মন্ত্রী মশাই?
বলুন মহারাজ।
বলে মন্ত্রী মশাই, আমি ওই শয়তানটাকে কথা দিয়েছি, ছলে হোক বলে হোক, বলে হোক কৌশল হোক, ওকে যদি আমি বন্দি করতে না পারি তাহলে আমার নাম বেথাই চান্ডাল সলিমন। ওকে বন্দি করার কোন উপায় আপনার জানা আছে কিনা?
আমি তো পূর্বেই বলেছি মহারাজ পারবেন না, কিন্তু একটা উপায় আছে মহারাজ।
উপায়টা কি?
দক্ষিণ দেশের লোকেরা খুব হরিভক্ত, তাদেরকে সামনে এসে ভর্তি করতে যেতে পারে।
উত্তম মধ্যমন্ত্রী মহাশয়, আপনি বিলম্ব না করে এই ভক্ত শয়তানটাকে বন্দি করে এই প্রাসাদে হাজির করুন।
বেশ মহারাজ, তা করবো।
বলেন।
চলো তাদেরকে সাধু বেশে বন্দি করব।
অস্ত্র ছাড়া কানত কামড় মারলে সাথী হয়ে যাও না।
তা তো নয়।
বলি কন্ডার, তুমি সতর্ক হয়ে তার পাহারা দিবে। অতিভক্ত লক্ষ্য মনে হবে গাম্বা।
দিনে লাগবে তো, সময় হলে বোঝা যাবে বাবা। বামুন ঠাকুর নয় বাবা, সুরের দশ দিন গৃহস্থের একদিন প্রণাম। ভিতর যাবো বাবা?
ভিতরে একটু যাবো বাবা,
না না, ভিতর যাবো না। আমরা আমরা মহাদয় সদাগরের সঙ্গে সাক্ষাৎ পাচ্ছি।
একটু সাক্ষাৎ পাতি করাই লাগবে। হ্যাঁ,
বেশ, কোথায় কন্ডার? বলি ব্রাহ্মণ ঠাকুর, তব চরণে আমার প্রণাম। ব্রাহ্মণ ঠাকুর,
ওরে বাপরে বাপরে বাপ,
এ কি, আমি আপনাদের প্রণাম করছি আর আপনারা এভাবে পিছনে হেঁটছেন কেন?
তোমার ওটা কোমরে কি বাধা আছে বাবা?
এটা এটা আমার আত্মরক্ষার তরবারি।
ওইটা দেখে তো আমাদের ভয় করছে,
আমার ভিতর কেমন ওটা গাও ঘামে যাচ্ছে।
ওইটা দেখে ভয় করছে বাবা। ওইটা যদি রেখে প্রণাম করো তাহলে
দয়াল ঠাকুর তুমি আছো কত দূর,
বলে সরকার মহাশয়, আপনার চরণ ধরে বিনয় করে বলছি, সতেরো মহাশয়, আপনি বিদেশের মাটিতে এসে অস্ত্র ভূমিতে রেখে আপনি
তুমি যতই দই চিরা দাও বাবা, তোমার কপালে কষ্ট যাবে।
বলি কন্ডার, আমি যদি ওই ব্রাহ্মণ ঠাকুরকে প্রণাম না করি তাহলে যে আমাদের অমঙ্গল হবে।
এই তো বাবা, কান টানলে মত আসো।
না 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 কন্ডার, আমি যদি তাদেরকে প্রণাম না করতে পারি তাহলে হয়তো তাহারা আমাকে অভিশাপ করবে। তাই তাই আমি এই তরবারি রেখে তাদেরকে প্রণাম করবো কন্ডার।
ঠিক আছে সরকার মহাশয়, লোভের কথা শুনলো না তো সোজা দেবো ওটাই থামার কথা না শুনলে
প্রণাম।
তুমি যতই পালাও বাবা, তোমার প্রতি আমার অনেক নজর আছে বাবা।
দেখি দেখি বাইরে কেউ না রে।
কালার কাজ পড়ল না গেল শাড়ি পরতে পারতে ওই মুখে
কানা কাকা বাড়িতে বাবা, কানা কাকা বাড়ি বাবা, হয় বাবা হয়।
কানাই কাকার বাড়ি। কানাই কাকা তুমি শাওর হচ্ছেন নাকি? আসো দিন বাবা, মানে ভিডিও করবো, আসো। কি আছে কসু তুই একশো দূরে দূরে দশ দিন কি রাস্তা রাখবি? এই
শক্তি শ্বাস,
কিছু কাজ আছে বুদ্ধি খাটা করতে হয়, বুঝতে পারছিস?
শক্তি শ্বাস তোরে
ঈদকাল আগে যে গল্প ভালো দুবারে ম্যাচ আর খাবো না আয় এটা করা নাই আয়
যাক শুন, তুই তো পড়াই যাব পা ধরলে তুই
তুমি ডাক্তার খেতে সুরে দশ দিন গেরস্ত লাগবে।
তুই পা ধরলে মরে
এখন খাতা কলম বার করলে কিন্তু বিপদ আছে বাড়িতে বা।
তুই
মন্ত্রী ও কোদালকে পড়লাম সেই রত্নমালা ঢালে, এখনো সে ফিরছে না কেন?
তোমার চরণে প্রণাম মহারাজ।
আশীর্বাদ করি চিরসুখী হন। বলি মন্ত্রী মহাশয়, বন্দি কোথায়?
বন্দি কোথায়? বন্দিকে নিয়ে এসো।
বল বল শয়তান এখন তোর কোথায় গেল বল
চুপ কর, চুপ কর শয়তান। শক্তিতে পরাজিত করতে না পেরে কৌশলে করেছিস বন্দি। এই মুহূর্তে আমার হস্তের বন্ধন খুলে দিলেই আমি তোর গোটা সিংহল রাজ্যকে তছনছ করে দিতে পারি।
শয়তান, আমি তো পূর্বেই বলেছি তোকে ছলনা বলো হোক, কৌশল হোক, তোকে যদি আমি বন্দি করতে না পারি তাহলে আমার নাম বেদ হয়ে চন্ডাল জীবন।
দল দেখছো কি ওই শয়তানকে হস্তে ধরি পায়ে বেরি আর গলায় ঘাগর বাইশ মন পাথর চেপে দেওয়ার মুখের উপর রেখে দাও, রেখে দাও ওই দানব কারাগারে।
বলেন।
আশীর্বাদ করি চিরসুখী হও। কালীগোপাল, ওকে মুক্তি করে দাও, সে বেতনধারী কর্মচারী, ওকে যা করতে বলবে সে তাই করবে।
এখনো লিখছে মা ভগবতী করা তুলে দেবো।
আমাদের পা ধরছে, লজ্জা থাকা উচিত রে। হ্যাঁ,
তাই বলা পরে কটা তো বলা মনে
তাই নয়, ছুটি না বের করে পাতলা বেগ।
হ্যাঁ হয় না এই পুরো নিব না কি করবো লাগাত করবো।
নে।
না রে।